বাস্তু মতে বাড়ির মুখ্য প্রবেশ দরজা পজিটিভ এনার্জিকে বাড়ির ভেতরে আকর্ষণ করে থাকে। তাই জুতোর রেক, ভাঙাচোরা চেয়ার, পুরনো ফার্নিচার, আবর্জনা, খারাপ ইলেকট্রিক জিনিস ইত্যাদিকে মুখ্য দরজার সামনে রাখা থেকে বিরত থাকুন। মুখ্য দরজার সামনে জুতো চটি কখনোই রাখবেন না, কারণ মুখ্য দরজা দিয়ে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে। তাই জুতো চটি থাকলে মা লক্ষ্মী রাগ করেন, এর ফলে বাড়িতে অর্থের অভাব ঘটে। বাস্তুমতে বাড়ির মুখ্য দরজার ঠিক সামনে গাছ বা পোস্ট থাকলে সন্তান কষ্ট ভোগ করে থাকে, সন্তানের বিকাশ ঠিকমতো হয় না, এর ফলে সন্তানের কেরিয়ারে বাধা সৃষ্টি হয়। মুখ্য দরজার সামনে পোস্ট বা ইলেকট্রিক তার থাকলে বাড়ির মহিলাদেরও স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তাদের কোনো না কোনো সমস্যা সবসময় লেগে থাকবে। ঘরের তিনটি দরজা এক সমান্তরালভাবে হলে সেই বাড়িতে কখনো আর্থিক উন্নতি হয় না। বাড়ির মুখ্য দরজাকে সুন্দর দেখানোর জন্য লোকে বিভিন্ন রকম গাছ লতা দিয়ে সাজিয়ে রাখেন। সেগুলো প্রথম প্রথম খুব যত্ন করা হয়, কিন্তু যত পুরনো হতে থাকে আর অতটা যত্ন করা যায় না। তার ফলে গাছগুলো শুকিয়ে গেলে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ বাড়তে থাকে। বাস্তুশাস্ত্রের মতে বাড়ির মুখ্য দরজার সামনে কিংবা আশেপাশে শুকনো গাছ রাখা অশুভ মনে করা হয়। এর পরিণাম বাড়িতে থাকা মানুষদের ভাগ্যেও পড়তে পারে। বেশিরভাগ লোকই বাড়ির ডাস্টবিন মুখ্য দরজার সামনে রেখে থাকে। মুখ্য দরজা দিয়ে মা লক্ষ্মীর প্রবেশদ্বার হয়, তাই এর সামনে ডাস্টবিন রাখলে মা লক্ষ্মী প্রবেশ করতে পারেন না আপনার ঘরে, যার ফলে আর্থিক হানি অবশ্যম্ভাবী। বাড়ির লোকেদের বুদ্ধিকেও প্রভাবিত করে থাকে এবং বাড়িতে ক্রমশ কলহ সৃষ্টি হয়। কিছু মানুষ মুখ্য দরজায় মানি প্ল্যান্টকে রেখে থাকেন, কিন্তু বাস্তু মতে এটা ঠিক নয়। মানি প্ল্যান্টকে ধন সম্পদের কাজ বলে মনে করা হয়, তাই বাইরে রাখলে সবার নজরেতে পড়ে, ফলে বাড়ির আর্থিক অবস্থা দুর্বল হতে থাকে। মুখ্য দরজায় কখনো কালো রং ব্যবহার করবেন না। বাস্তুশাস্ত্র মতে মুখ্য দরজার দিকে যাওয়ার রাস্তা অন্ধকার রাখবেন না, এতে বাড়ির নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে, তাই বাড়ির সদস্যদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। বাস্তু মতে বাড়ির মুখ্য দরজার বাইরে মা লক্ষ্মীর মূর্তি লাগাতে নেই। বলা হয় মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করলে নিয়মিতভাবে তা পুজো করতে হয়, কারণ বাইরে মূর্তি লাগালে নিয়মিত পুজো হয় না, তাই ধন সম্পদ ভেতরে আসার পরিবর্তে বাইরে ক্রমাগত চলে যেতে থাকে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির মুখ্য দরজার সামনে কুয়ো বা গর্ত থাকলে সেটা বুঝিয়ে ফেলুন। কুয়ো বা গর্ত থাকলে মানসিক রোগ এবং হয়রানি ঘটবেই। এমনিতে ফেংশুই শাস্ত্রে বলা হয়েছে লাফিং বুদ্ধা রাখলে গুড লাক আর সমৃদ্ধি বৃদ্ধির যোগ থাকে, কিন্তু বাস্তু মতে মুখ্য দরজা লাফিং বুদ্ধার এরকম মূর্তি কখনো রাখতে নেই যার মুখ বাইরের দিকে থাকে, কারণ বাইরে মুখ করে লাফিং বুদ্ধা রাখলে বাড়ির অর্থ ক্রমাগত বেরিয়ে যাবে। ঝাড়ু মা লক্ষ্মীর রূপ মানা হয়, তাই কখনো মুখ্য দরজার কাছে ঝাড়ু রাখবেন না, কারণ বাইরে থেকে আসা কোনো ব্যক্তির নজর ঝাড়ুতে পড়তে নেই এবং ঝাড়ুতে ভুল করেও পা দিতে নেই। এরকম করলে ধনহানি এমনকি প্রাণহানিরও আশঙ্কা থাকে। মুখ্য দরজার উত্তর বা পূর্ব দিকে যদি হতে হয়, মনে করা হয় এটি বাইরের নেগেটিভ এনার্জিকে শোষণ করে এবং পজিটিভ এনার্জিকে বাড়ির মধ্যে প্রবেশ করায়। বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করতে প্রত্যেক বৃহস্পতিবার মুখ্য দরজায় হলুদ ফুলের মালা লাগান, অবশ্যই লাভ হবে। এতে শ্রী হরি এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন।